নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। 1 জুলাইয়ের আগেই আজ বড় ঘোষণা। এবার জুলাই মাসে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। সঙ্গে এবার জুলাই মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার তারিখ দিল এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং নতুন আবেদনকারীরা এবার কবে থেকে জুলাই মাসের টাকা পাবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাসের টাকা কবে ঢুকবে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা। তো lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাসের টাকা কবে ঢুকবে এবং কোন কোন আবেদনকারীরা এবার জুলাই মাসে ডবল টাকা পাবে, নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জুলাই মাসের টাকা এবার আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওটিতে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার তরফ থেকে আজ জুলাই মাসের টাকা সম্পর্কে কি ঘোষণা করেছেন, কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে এবার জুলাই মাসের ডবল টাকা ঢুকবে এবং জুলাই মাসের টাকা এবার আবেদনকারীদের কবে থেকে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। তো প্রথমে এখানে জানানো হয়েছে, জুলাই মাসে আগেই বড় ঘোষণা, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে। তো বুঝতেই পারলেন কত তারিখে টাকা ঢুকবে তার কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারে 1 জুলাইয়ের আগেই মমতার বড় ঘোষণা, জুলাই মাসে মা বোনেদের বড় সুখবর, জুলাই মাসের টাকা কবে দেবে তার তারিখ দিল এবং ডবল টাকা 2000 টাকা। বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীদের lokkhi Bhandar প্রকল্পে 3 লক্ষ এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে 1,27,000 উপভোক্তাদের টাকা কবে দেবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে জুলাই মাসের টাকা কবে ঢুকবে, এছাড়াও জুলাই মাসে কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 টাকা ঢুকবে, এছাড়াও যারা নতুন করে আবেদন করেছিলেন 3 লক্ষ lokkhi Bhandar এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে 1,27,000 উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে এবার কবে থেকে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে আগামী জুন মাসে 2 কোটি 21 লক্ষ মহিলাকে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে মোট 23,13,000 উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। তাই প্রত্যেক মাসের মতো এই জুলাই মাসেও 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্ট টাকা কবে থেকে ঢুকতে শুরু করবে সে বিষয়ে আজ নবান্ন বিরাট বড় ঘোষণা করেছে।
রাজ্যের অর্থ দপ্তর এবার আগামীতেই টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। আগামী 26শে জুন এবার অর্থমন্ত্রী শশী পাঁজা জুলাই মাসে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, আগামী জুন মাসে 2 কোটি 21 লক্ষ সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। তাই এবার তাদের টাকা কবে দেবে সে বিষয়ে কিন্তু নবান্ন থেকে আজ বিরাট বড় ঘোষণা করেছে এবং রাজ্যের অর্থ দপ্তরও কিন্তু জুলাই মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। আগামী 26শে জুনে কিন্তু অর্থমন্ত্রী শশী পাঁজা জুলাই মাসের কিন্তু টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। আবার লক্ষ্মী ভাণ্ডারে এবার জুলাই মাসে অনেক মহিলাকে 2000 টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছে। যারা গত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি সেই সমস্ত মহিলাদের জুলাই মাসে 2000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে যাদের শুধুমাত্র জুন মাসে পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসেছিল, পেমেন্ট আন্ডার প্রসেস, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য শুধুমাত্র জুন মাসের 1000 ও 1200 টাকা ব্যাংকে ঢুকিনি, সেই সমস্ত মহিলাদের এবার জুলাই মাসে ডবল টাকা দেবে, 2000 ও 2400 টাকা। তো আপনারা বুঝতেই পারলেন, যারা আগামী জুন মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি অথচ আপনার কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসেছিল, সেই সমস্ত মহিলাদেরই কিন্তু এবার জুলাই মাসে জুন মাসের টাকা সহ কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। 2000 ও 2400 টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু তারা পাবে। lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা প্রত্যেক মাসের টাকার জন্য অপেক্ষা করে থাকেন এবং এই জুলাই মাসেও টাকা কবে ঢুকবে সেই নিয়ে ইতিমধ্যেই অপেক্ষা করে রয়েছেন, সেই সমস্ত মহিলাদের আজ অপেক্ষার অবসান ঘটিয়ে নবান্ন থেকে জুলাই মাসের টাকা কবে দেবে তার তারিখ আজ ঘোষণা করেছে রাজ্য সরকার। জুলাই মাসে শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এবার জুলাই মাসের টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্য সরকার। 1 জুলাই থেকে শুরু করে 2 জুলাইয়ের মধ্যেই জুলাইয়ের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং জুলাই মাসের 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে 4 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে ঢুকতে শুরু করবে এবং জুলাই মাসের টাকা এবার 15 জুলাই পর্যন্ত মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জুলাই মাসের টাকা কবে দেবে তার কিন্তু তারিখ উল্লেখ রয়েছে। 1 জুলাই থেকে এবার কিন্তু 2 জুলাইয়ের মধ্যেই জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু আসবে এবং জুলাই মাসের 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার 4 জুলাই থেকে 5 জুলাই কিন্তু ঢুকতে শুরু করবে এবং 15 জুলাই পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে। এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার 8ই জুলাই থেকে শুরু করে 10ই জুলাইয়ের মধ্যে টাকা দেওয়া শুরু করা হবে এবং 25শে জুলাইয়ের আগে নতুন ও পুরনো উপভোক্তাদের অ্যাকাউন্টে জুলাই মাসের 1000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু জুলাই মাসের টাকা 8 থেকে 10 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে এবং 25শে জুলাই পর্যন্ত কিন্তু এই জুলাই মাসের 1000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো তারপর এখানে বলেছে নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে। রাজ্য সরকার 24শে জানুয়ারি থেকে শুরু করে 1 ফেব্রুয়ারি পর্যন্ত যে সকল নতুন আবেদনকারীরা নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কবে দেবে সে বিষয়ে রাজ্য সরকার এখনও কোনো কিছু ঘোষণা করেনি। তবে নবান্নের আধিকারিক সূত্রে যেতটুকু জানা গিয়েছে, আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসের মধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং রাজ্য সরকার নতুন করে নতুন আবেদনকারীদের জন্য শূন্যপদ ঘোষণা করবে। তো আপনারা বুঝতে পারলেন, যারা নতুন করে কিন্তু 2025 সালের 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আবেদন করেছিলেন lokkhi Bhandar বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তাদের টাকা কবে দেবে সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার ঘোষণা করেনি। তো নবান্নের সূত্রে যেটুকু জানা গিয়েছে, আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে এবং তাদের জন্য কিন্তু নতুন করে শূন্যপদ রাজ্য সরকার ঘোষণা করবে।